আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তো আজকে আমি একটা ব্লগ করব, সেটা হচ্ছে তোমরা সবাই জানো আশেপাশে হচ্ছে অনেক বন্যা হয়ে যাইতেছে, যার কারণে জিনিসপত্রের প্রচুর দাম বেড়ে যেতেছে। আবার আলু, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ, সব জিনিসের দাম বেড়ে যেতেছে। তো এই জন্য আজকে আমার হাজবেন্ড কিছু জিনিস আবার নিয়ে আসছে, আর আয়সা বলতেছে দেখো এখন তো জিনিসপত্রের অনেক দাম বেড়ে যেতেছে। তো আল্লাহর কাছে দোয়া করবো যেসব এলাকায় বন্যা হইতাছে সব যেন ঠিকঠাক হয়ে যায়, আল্লাহ রহমত করুক সবাইকে, এই দোয়াই করি। তো আসুন দেখি জামাই আজকে কি কি বাজার নিয়ে আসছে, এটা আপনাদের সাথে একটু শেয়ার করব, আসেন দেখি। তো এখানে কি নিয়ে আসছে দেখে নিয়ে, এগুলা হচ্ছে আদা, আদা নিয়ে আসছে। তারপরে হচ্ছে রসুন, আদা রসুন, দেন তারপরে হচ্ছে এখানে কি শুটকি মাছ। শুটকি কিন্তু আমার অনেক ভালো লাগে, অনেক। আর এটা হচ্ছে কি শুটকি, এই যে লইটা শুটকি। কারণ শুটকি ভুনা খেতে কার কার ভালো লাগে শুটকি ভুনা কমেন্ট করবা অবশ্যই যে কার কার শুটকি ভুনা ভালো লাগে। আমাদের কিন্তু খুবই ভালো লাগে বেগুন দিয়ে শুটকি ভুনা বা এমনি শুটকি চচ্চড়ি পেঁয়াজ দিয়া, ওইটাও কিন্তু অনেক মানে মজাদার, ভালো লাগে খেতে। তারপর হচ্ছে এখানে আলু, কারণ আমাদের আলুটা একটু বেশি লাগে, হচ্ছে আলু। তারপর এখানে দেখি কি নিয়ে আসছে, এগুলো হচ্ছে কি এখানে বিরিয়ানির মশলা, এই যে এটা হচ্ছে বিরিয়ানির মশলা। তারপর আনছে হচ্ছে কি পেস্ট, পেস্ট শেষ হয়ে গেছে এজন্য পেস্ট নিয়ে আসছে।
টুথপেস্ট,
আর বিরিয়ানি জানি না যখন মন চায় খাই আমরা, এই জন্য আপনাদের ভাইয়া হচ্ছে বিরিয়ানির মশলার প্যাকেটগুলো আইনা রাইখা দেয়, কারণ যখন মনে চায় তখন যাতে খেতে পারি। হট করে খেতে মন চাইলো তখন রাত নাই দুপুর নাই সকাল নাই, দোকান তো সবসময় খোলা থাকে না, এই জন্য। আর এখানে কি কাঁচা মরিচ, ও আরেকটা জিনিস, এই যে বন সিম, এটা হচ্ছে বন সিম।
সিম, আরে
দেখো কে কে চিনো বন সিম। এই বন সিমের ভর্তা, আহা হা হা, আমার যে এত ভালো লাগে এই বন সিম, আমার ফেভারিট, আমার ফেভারিট। এগুলার ভর্তা অনেক মজা, অনেক মজা। তো এটার ভর্তার রেসিপি একদিন তোমার সাথে শেয়ার করব, আর কেমন হয় সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে বলবা। আর কে কে বন সিম চিনো সেই কমেন্টটাও করবা, ঠিক আছে? তো জামাইয়ের অনেক ধন্যবাদ দিব যে উনি আমার জন্য বন সিম নিয়ে আসছে, আমি কিন্তু জানতাম না যে উনি বন সিম আনবে। তো যাই হোক, তারপরে নিয়ে আসছি যে কাঁচামরিচ, কাঁচামরিচেরও নাকি অনেক দাম বাড়ছে। তো এখানে আর আমরা শুকনো মরিচের থেকে হচ্ছে কাঁচামরিচ বেশি খাই, তো এই জন্য কাঁচামরিচ নিয়ে আসছে। কাঁচামরিচগুলো ভালোই, খারাপ না। তারপরে এখানে কি নিয়ে আসছে দেখি, এখানে আনছে হচ্ছে ফার্স্টে হচ্ছে জিরা, এগুলো হচ্ছে জিরা, জিরা। তারপরে এখানে হচ্ছে গরম মশলা, এগুলো হচ্ছে কি কালো জিরা, কালো জিরা। তারপরে এখানে হচ্ছে গোলমরিচ এটাতে, আর এটাতে হচ্ছে লং, কারণ মশলা তো লাগবেই, গরম মশলা লাগে এটা সবারই। কিন্তু আমার হাজবেন্ড হচ্ছে, আমি তেজপাতার কথা বলছিলাম কিন্তু ও নাকি তেজপাতা আনতে ভুলে গেছে, সমস্যা নেই, আইনা দিবে আবার। তারপরে এখানে হচ্ছে এটা ফল, আপেল, এই যে আপেল। তারপরে আনছে হচ্ছে লেবু, লেবুগুলা অনেক সুন্দর। লেবুর স্মেলটাই আমার কাছে ভালো লাগে, অসাধারণ স্মেল। তারপরে আনছে শসা, শসাগুলা কি কচি নাকি আল্লাহ জানে, দেখি। কচি কচি আছে শসা। তো এই হচ্ছে আজকের বাজার, মানে ও যা যা নিয়ে আসছে। তো আরো বাজার কিছু বাকি আছে, আনবে। তো অবশ্যই তোমাদের কাছে আমার বাজারগুলো শেয়ার করব। আর কার কার কাছে আমার ভিডিওটা ভালো লাগলো, এই যে বাজারটা যা দেখাইলাম, শুকনা বাজার, কাঁচা বাজার কিছু, তো অবশ্যই কমেন্ট করবা। আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবা আর সাথেই থাকবা, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।